1837 সালের জানুয়ারি মাসে কলকাতায় ঘোড়দৌড় দেখতে গেলেন মিস Fanny Parkes. সেখানে বিজয়ীদের দুটো রূপোর কাপ দেওয়া হবে। একটা কাপ তৈরি করিয়েছিলেন বড়লাট অকল্যান্ডের বোন মিস ইডেন, আর অন্যটা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। সে নিয়ে মিস Fanny Parkes লিখেছিলেন, মিস ইডেনের নকশা অনুসারে নির্মিত অকল্যান্ড কাপটি আশ্চর্য সুন্দর দেখতে। তার পাশে ছিল দ্বারকানাথ ঠাকুর নামে একজন ধনাঢ্য বাঙালির দেওয়া সূক্ষ্ম কাজ করা আরেকটি কাপ। কাপটির কারিগরি ভালো, কিন্তু উৎকীর্ণ নকশার রুচি খুবই নিকৃষ্ট স্তরের। বাঙালি বাবু ছাড়া আর কেউ এমন নকশা অনুমোদন করতে পারত না। তবে এই সম্বন্ধে ব্যাপটিস্ট মিশনের মুখপত্র সমাচার দর্পণের বক্তব্য ছিল সম্পূর্ণ উল্টো। তারা লিখেছিল, লর্ড অকল্যান্ডের বাসভবনে তৃতীয় দফা নৈশ সমাগমে বহু ইউরোপীয় দেশীয় ভদ্রমহোদয়ের সমাগম হয়েছিল। সেখানে বহু সুদৃশ্য সামগ্রী প্রদর্শিত হয়। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিল দুটি সুপরিকল্পিত রৌপাধার বা কাপ। একটি নির্মাণ করেছেন বাবু দ্বারকানাথ ঠাকুরের অর্থ ব্যয় হ্যামিল্টন কোম্পানি। এই বস্তুটির ওজন প্রায় 1000 তোলার কম নয়। এটির কারিগরি বিস্ময়করভাবে সুন্দর। হ্যামিল্টন কোম্পানির দেশীয় স্বর্ণকারেরা এজন্য প্রচুর প্রশংসা লাভ করেন। এই দুটি কাপই আগামী ঘোড়দৌড়ে পারিতোষিক রূপে প্রদত্ত হবে।